একটা ভয়ঙ্কর হাদিস বলেছেন এই হাদিসটা যতবার পড়ি থরথর করে আত্মাটা কাঁপে কেমতের দিন আল্লাহ তালা অনেক শহীদকে বলবেন তুই জাহান নামে যাবে সে বলবে আল্লাহ আমি জাহান্নামে নামে যাবো আমি তো রক্ত দিয়েছি তোমার তোমার জন্য আমার দেহের তাজা রক্ত দিয়ে আমি শহীদ হয়েছি জানাজা ছাড়া আমার দাফন হয়েছে আমি তো জান্নাতে যাব আল্লাহ বলবে না তুমি শহীদ হয়েছ এই কারণে যে লোকজন তোমাকে বীর বলবে বীর বাহাদুর তো দুনিয়াতে তো তোমার বাহাদুর বলছে তো তোমার বিশাল যোদ্ধা ছিল বাহাদুর ছিল খেতাব তো তুমি পেয়েছ আমার কাছে কিছু কিছু নেই জাহান্নে যাও অনেক দান শিলকে আল্লাহ বলবে জাহান্নামে যাও সে বলবে আল্লাহ আমি জাহান্নামে যাবো আমি তো মসজিদ মাদ্রাসা এতিমখানা বৃদ্ধাশ্রম এমন কিছু নাই যে বাকি রাখছি শত শত মসজিদ আমি করেছি আমি কেন জাহান্নামে যাব আল্লাহ বলবে না তুমি দান করেছিলা এই জন্য যে লোকজন তোমারে দান শীল বলবে দানবীর বলবে হাদেম তাই বলবে ওইটা তো তোমাকে বলা হয়েছে জাহান্নামে যাও আমার কাছে কি চাও গো টু দা হেল ফায়ার সেদিন আল্লাহ তাআলা অনেক আলেমকে ডাকবেন অনেক দাগদেরকে ঠাকবেন অনেক দোয়াত ইল আল্লাহদের তিনি ডাকবেন দোয়াত ইল আল্লাহদেরকে ডেকে আল্লাহ বলবেন যে তুমিও যার নামে যাবে সে বলবে আল্লাহ কেন আমি মানুষকে কোরআন শিখিয়েছি আমি মানুষকে হাদিস শিখিয়েছি আমার কথা শুনে অনেক নামাজ ধরেছে আমার কথা শুনে অনেকে দাঁড়িয়ে রেখেছে আগে সুদ তো আমার কথা শুনে সুদ বন্ধ করেছে আমার কথা শুনে তো আল্লাহ এরা নামাজি হয়ে গিয়েছে দ্য এন্টায়ার সোসাইটি সুদ বন্ধ করেছে নামাজ ধরেছে তারা ফরজ জাকাত দিত আল্লাহ আমি কেন জাহার নামে যাব আল্লাহ বলবেন তুমি এই দাওয়াতি কাজ করেছো লোকজন তোমাকে বড় আলেম বলবে লোকজন তোমাকে বড় সেলিব্রিটি বলবে লোকজন তোমার নামে তাকবির দিবে তোমাকে বড় আলেম বলবে বড় দাহি বলবে এটা তো বলা হতো তোমাকে দুনিয়াতে আল্লামা বলে ডাকা হতো তোমাকে বাহারুল আলুম বলা হতো তোমাকে জ্ঞানের সাগর অনেক বড় দাহি অনেক বড় সেলিব্রিটি তোমাকে বলা হতো এই দুনিয়াতে তো যা চেয়েছো তা তো পেয়েছো আমার কাছে কি চাও আমার কাছে তোমার জন্য কিছু নাই গো টু দ্য হেল্প ফায়ার তুমি জাহান নামে যাও আল্লাহ ওই রকম আলেম হওয়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও রকম দা হওয়া থেকে তুমি আমাদেরকে বাঁচাও আল্লাহ লোক দেখানো মানসিকতা এই সব থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো